গরুর মাংস রান্নার ক্ষেত্রে কিছু ব্যাপার আমাদের মাথায় রাখতে হয়, যেমন রান্নার পরে মাংসের লুক বা কালারটা কেমন হয়েছে, মাংসটা প্রপারলি সেদ্ধ হয়েছে কিনা বা সফট হয়েছে কিনা, আর সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে মাংসের টেস্টটা কেমন হচ্ছে। আর এসব বিষয়গুলো ঠিক থাকলেই বুঝতে পারবেন যে আপনার রান্নাটা একদম পারফেক্ট। আর পারফেক্ট গরুর মাংস রান্নার ক্ষেত্রে দরকার একটা প্রপার মশলার কম্বিনেশন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের রেসিপিতে আমি আপনাদের দেখাবো কিভাবে মশলার কম্বিনেশন ঠিক রেখে টেস্টি আর পারফেক্টভাবে গরুর মাংস কিভাবে রান্না করতে হয়। বাই the way, আমি রুমানা, আপনারা দেখছেন আরএস_কুকিং। আজকের রেসিপি গরুর মাংস ভুনা। এখানে একটি সসপ্যানে সাদা তেল দিয়ে দিচ্ছি এবং সাথে দিয়ে দিচ্ছি 3টি তেজপাতা ও 3টি শুকনো লঙ্কা। তো এগুলো একটু ভেজে নিয়ে এর সাথে অ্যাড করব বড় সাইজের 5 থেকে 7টা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা ভালো মতো ভেজে নিতে হবে ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত, এবং এর সাথে বাকি উপকরণগুলো অ্যাড করব। তো এবার দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। তো এটা ভালো মতো মিক্সড করে নিয়ে নিতে হবে এবং ভেজে নিতে হবে। তো এর সাথে অ্যাড করব জিরা বাটা, 2 টেবিল চামচ পরিমাণ জিরা বাটা। তো এটা ভালো মতো মিক্সড করে নিতে হবে এবং এর সাথে আরও অ্যাড করব ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। তো এটা দিয়ে ভালো মতো মিক্সড করে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে যাতে করে মশলার কাঁচা গন্ধগুলো চলে যায়। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি একটু পানি। পানিটা দিয়ে বাকি উপকরণগুলো অ্যাড করব। তো এখন দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 4 টেবিল চামচ পরিমাণের একটু বেশি মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে ভালো মতো মিক্সড করে কষিয়ে নিতে হবে। আর এরকমের পারফেক্টভাবে কষানো হচ্ছে, আর যত সময় করে মশলাগুলো কষাবেন ততটাই কিন্তু গরুর মাংস খেতে টেস্ট হবে। তো দেখুন একদম তেলগুলো কিন্তু আলাদা হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি মাংসগুলো ছেড়ে দিচ্ছি। এখানে হাড় চর্বি সহ 2 কেজি গরুর মাংস। তো এটা দিয়ে দিচ্ছি এবং সম্পূর্ণ মশলাগুলো এর সাথে ভালো মতো নেড়ে চেড়ে মিক্সড করে দিচ্ছি। তো এভাবে সম্পূর্ণ মিক্সড করা শেষে এটাকে মিডিয়াম ও হাই হিটের মাঝামাঝি 15 থেকে 20 মিনিট জাল দিতে হবে। তো এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর আমি এদিকে একটি মশলা তৈরি করব। তো প্রথমে এখানে দিয়ে দিচ্ছি 3 থেকে 4টা দারচিনি এবং দিয়ে দিচ্ছি 5 থেকে 7টা এলাচ এবং দিয়ে দিচ্ছি লং 5 থেকে 6টা এবং সাথে অ্যাড করেছি গোলমরিচ। আর এ পর্যায়ে এটাকে আমি ব্লেন্ডার করে নিব। আর দেখুন এটা কিন্তু ব্লেন্ডার করে গুঁড়ো করে নিলাম। আপনারা চাইলে শিলপাটা এটা গুঁড়ো করতে পারেন। আর এখন আমি এটা ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখুন মাংস থেকে অনেকটা পরিমাণ পানি ছেড়ে দিচ্ছে। আর এটাকে ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে। আর মাঝে মাঝে এভাবে নেড়ে চেড়ে না দিলে এটা কিন্তু নিচে লেগে যাওয়ার চান্স থেকে যাবে। সো এটাকে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। তো এ প্রসেসে রান্না করলে একদম সহজ এবং সুন্দরভাবে রান্না করা যায় এবং রান্নাটা কিন্তু অনেক টেস্টি হয়।
দেখুন, এটা কিন্তু অনেকটা পানি চলে আসছে। আর এর সাথে এবার আমি দিয়ে দিব হাতে তৈরি করা মশলা, তবে সম্পূর্ণ দিব না, 1 চা চামচ পরিমাণ এটার সাথে রেখে দিব, এটা পরে ইউজ করব। তো এবার আমি এটা মিক্সড করে ভালো মতো নেড়ে চেড়ে মিক্সড করে দিচ্ছি মাংসের সাথে। আর আমি মাংসটা যতক্ষণে তেল ছেড়ে না দিবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে এভাবে কষিয়ে নিব। তো দেখুন, অনেকটা তেল ছেড়ে দিচ্ছে, মাংস থেকে পানিটা কিন্তু শুকিয়ে গেছে। আর এ পর্যায়ে এর সাথে পানি অ্যাড করতে পারবেন। তো পানিটা অবশ্যই দিবেন গরম পানি, আর গরম পানি দিলে মাংসটা কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হবে। আর ঠান্ডা পানি ইউজ করলে পাতিলে টেম্পারেচার অনেকটা কমে যায় আর মাংসটা সিদ্ধ হতে অনেক সময় নেয়। সো গরম পানিটা ইউজ করলে তাড়াতাড়ি রান্নাটা হয়। তো এ পর্যায়ে দেখুন, এটা কিন্তু ভালো মতো ফুটে উঠছে। তো এটাকে বেশ সময় নিয়ে এটা রান্না করতে হয়। ভালো মতো নেড়ে চেড়ে দিলাম, আবারও ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখুন, অনেকটা পানি শুকিয়ে গেছে এবং মাংস থেকে তেল ছেড়ে দিচ্ছে। তো এরকমের ভাবে অফিস কিনে কিন্তু আমি মাঝে মাঝে এভাবে আরও নেড়ে চেড়ে নিচ্ছি। তো রান্নাটা শেষ পর্যায়ে, তাই এর সাথে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি রেখে দিয়ে দিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তো এটাকে দমে রেখে দিয়েছিলাম 15 মিনিট, এখন কিন্তু একদম পারফেক্টভাবে রান্না হচ্ছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। তো ফাইনালি আমি টেবিলে পরিবেশন করলাম। আর আজকে গরুর মাংস ভুনা রুটি দিয়ে খাবো, আপনারা গরম ভাত পোলাওর সাথে খেতে পারেন। আর ঈদ বলে কথা, এরকমের রেসিপি অবশ্যই করবেন, মেহমান আসলে এটা করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট এপিসোডে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।